আজ আবারও আমার ছাদ বাগান থেকে উচ্ছে তুললাম। নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। এখানে একটা বড় নয়নতারা গাছ ছিল, আর কিছু আগাছাও ছিল, সেই সঙ্গে ছিল আরও প্রয়োজনীয় কিছু গাছ, সেগুলো সব তুলে এই জায়গাটা পরিষ্কার করে নিলাম। নয়নতারা গাছটিতে প্রচুর পরিমাণে ফুল ছিল, তুলে ফেলতে মায়া লাগছিল, কিন্তু কিছু করার নেই। কালকে যেহেতু অনেক মানে ঝড় হাওয়া হয়েছে, তো গাছটা কাত হয়ে গেছে, তার জন্য তুলে ফেললাম। আর এখানে মাটিগুলো কিছুদিন এইভাবে রেখে দেবো, আর কিছু সার মাটি দিয়ে অন্য কোনো গাছ লাগানো যাবে। আর দেখো এখন কিছু উচ্ছে বড় হয়েছে, সেগুলো তুলে নিচ্ছি। এই বছর আমি উচ্ছে গাছটাই বেশি লাগিয়েছি, অন্যান্য সবজি গাছ কম লাগিয়েছি, কারণ হনুমানে নষ্ট করে দেয়। এগুলো তুলেছিলাম, তার থেকে এগুলো একটু বড় বড় হয়েছে। এই যে এগুলো একটু বড় হয়েছে, আর একটু বড় হতো, কিন্তু ওই যে যেহেতু বললাম গাছের যে ডালগুলো এগুলো ঠিক করতে হবে, হাওয়ায় সব কাত হয়ে গেছে, পড়ে গেছে, সেগুলো না ঠিক করলে হবে না। এর একটা পুরনো কুমড়ো গাছ ছিল, সেই কুমড়ো গাছটাও তুলে ফেললাম, কারণ এই কুমড়ো গাছগুলো রাখলে আর ভালো ফল হবে না। গতকাল আমাদের এখানে রেমালের কারণে ঝড় বৃষ্টি যদিও কম হয়েছে, তবুও বেশ হাওয়া হয়েছে, আর হাওয়ার জন্য গাছগুলো মানে নিচের দিকে ঝুঁকে পড়ে গেছে। তো সেই গাছগুলো আজকে ঠিক করতে হবে। আর যা ছোট বড় যা উচ্ছে ছিল মানে বেশিরভাগগুলোই তুলে ফেলছি। আর এখন প্রচুর পরিমাণে উচ্ছে হচ্ছে, কারণ বৃষ্টির জলও পড়ছে। আর এগুলো তুলেছিলাম, তার থেকে এগুলো একটু বড় বড় হয়েছে। এই যে এগুলো একটু বড় হয়েছে, আর একটু বড় হতো, কিন্তু ওই যে যেহেতু বললাম গাছের যে ডালগুলো এগুলো ঠিক করতে হবে, হাওয়ায় সব কাত হয়ে গেছে, পড়ে গেছে, সেগুলো না ঠিক করলে হবে না। এগুলো উচ্ছে গাছ লাগানোতে একদিকে খুব ভালো হয়েছে, কারণ 2-3 দিন পর পরই বেশ কিছু উচ্ছে পাচ্ছি, আর একটা মানে আমাদের পরিবারের মতো একটা তরকারি হয়ে যাচ্ছে। আর এইগুলো না খুব স্বাদ, মানে বাজার থেকে আনা আর যে উচ্ছে আর এগুলো প্রচুর স্বাদ। এর আগের দিন মাছ দিয়ে মা রান্না করেছিল, মানে এখনও যেন মুখে লেগে আছে। আর আমাদের মনারাও ভালো খাচ্ছে, কারণ এই উচ্ছেগুলো অত তিতেও হয় না।